নমস্কার বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা বাগানে, আর সেখানে অনেক ফসল করা হয়েছে।
এই জঙ্গলটা আগে থেকে
সেখানে আজকে মা মেয়েতে যাচ্ছি।
এবার কান্দিতে যাচ্ছি।
আর দেখতে থাকুন বন্ধুরা বিন্দাস ব্লগে।
না, আমার এই জঙ্গলটা আগে থেকেই ভালো লাগে।
কিউটি, তাই নাকি?
হুম।
আচ্ছা ওকে, হাঁটো। এখানে আমরা একটা। তো বন্ধুরা চারিদিকের ভিউটা কেমন লাগছে দেখো। প্রায় চলে আসলাম আমাদের সেই গন্তব্যে, সিম বাগানের কাছাকাছি চলে আসছি। সত্যি অসাধারণ এক সিনারি, খুব ভালো লাগতেছে চারপাশের ভিউটা। এদিকে আমার মেয়েটা চলে যাচ্ছে, দেখুন কত সুন্দর সিনারিটা লাগছে। প্রায় হুম বলো।
মা, আমি ছাই দেখেছি, আগুনের ছাই দেখেছি ওখানে।
হুম তাই নাকি? ও আচ্ছা বেবি, হাঁটো। দেখো আমার মা এখানে একটা আলু ক্ষেত লাগাইছে, আসলে ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে। এই যে দেখো বন্ধুরা, আমি চলে আসছি সেই সিম বাগানে আমার।
মা, আমি পরে গেছি, আমি এবার সিম তুলবো।
দেখো কিন্তু সিম গেছে, কোনো সিমই দেখতে পাইতেছি না।
মা, এই তো সিম, এই যে এই একটা সিম।
এদিকে আসো, এই যে এই কটা নাও।
তুমি এটা তুমি ছিল না,
দেখো কত সুন্দর হয়েছে সিমগুলো, একদম সুন্দর তাই না? মেয়ে আমার ছিঁড়ছে, ছেড়ো ছেড়ো বাবা ছেড়ো, হ্যাঁ ওই কটা ছেড়ো,
সব আজকে নিয়ে যাব।
হুম সব ছিঁড়ে ফেলো। হুম দাও টান দাও। হুম এই কটা, ও কটা করা, এই কটা এই করাও করো মা,
থাক থাক।
আমি ধরে আসছি। এই কিছু সিম হয়েছে, সত্যি সিমগুলো অনেক সুন্দর, বিভিন্ন জাতের এখানে সিম রয়েছে। এই যে চমৎকার লাগতেছে সেই সিমগুলো। বসে বসে বন্ধুরা সিম পারতেছি। এগুলো হলো পাতা সিমলা। যে সিম কই তোমার কিউট কিউট আটিগুলো একটু দেখা দিই আমাকে। এগুলো তোমার কিউট কিউট আটি।
হুম, আমি এগুলো ভাঙছি এবারে।
হুম, এই যে আমরা অনেক সিম তুলে ফেললাম বন্ধুরা। এই যে আরো অনেকগুলো ছিঁড়বো।
এই যে
খেতে ইচ্ছা করে বুড়ি আমার, এটা হচ্ছে আমার পাকা বুড়ি। দেখো বন্ধুরা অনেক সিম গাছ, আর পিছনের সিনারিটা শুধু একটু দেখো, খুব ভালো লাগে আসলে এখানের পরিবেশটা।
মা,
সামনে কিন্তু বড় নদী, অসাধারণ লাগে কিন্তু এখানে আসলে মনটা একদম ভরে যায়।
মা, ও মা,
হুম, এই দেখো সিম ফুল, সিম ফুলে পুরা ভর্তি।
আমার কি আমাকে একটা ফুল ছিঁড়ে যায়।
বন্ধুরা এই জিনিসটা কে কে চেনো? এই যে আমরা ছোট থাকতে এগুলো দিয়ে কিন্তু অনেক খেলছি। এই যে এগুলোরে আমরা বলতাম হলো দোসকা ফল, যেটার ভিতরে একটা বিচি থাকতো আর সেইটা দিয়ে মরিচ বানাইতাম আমরা। অসাধারণ কিন্তু জিনিসগুলো দেখতে।
মা আমিও বানাবো।
হুম হুম কেমন লাগছে জিনিসটা দেখতে?
মা কেউ খাবো না, আমি এগুলো খাই না তো।
হুম, এগুলো খায় না সত্যি। সিমলাগুলো খুবই দারুণ। এদিকে রয়েছে আবার ছোট্ট একটা সরিষার ক্ষেত। এই যে দেখো বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর সিনারি পেয়ে যাবেন। কলা বাগানে আসলাম এবার। দেখো কত সুন্দর চারিদিকের কলা বাগানের নদী জল যাচ্ছে। সত্যি মন চায় একটু স্নান করি।
না তুমি খাবার খাবে, আমি খাবার আবার হাতে তো।
হ্যাঁ, কি খাবার বানাইছো?
এইটা এটা হচ্ছে ওই তেলতে তেল, আর তারপর লবণ, তারপর জিরা, তারপর এটা দিয়ে শাক দিয়ে দিলাম, তাই হয়ে গেছে খাবারটা।
হুম, আর তুমি বাগানে এসেও রান্না বান্না করছো?
হ্যাঁ নাও খাও।
আচ্ছা আচ্ছা খাবো, ঠিক আছে বেবি, হাঁটো।
বড় গাছ পুতুলের জামা।
এই যে বন্ধুরা সিম তুলে নিয়ে আসছি।
মা দেখো আমি কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো? সরিষা ফুল না? হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ তোমার গায়ে মারবো,
আসো, আমাদের সিম তোলা আজকে শেষ।
তোমার গায়ে লাগবে।
এই যে দেখো বেগুন হয়েছে, এত লম্বা লম্বা বেগুন। এই যে একদম কড়া কড়া বেগুনগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
ও মা সব দিয়ে ছাই। মা দেখো সব ছাই আর ছাই। আগে আমার গায়ে লেগেছিল।
তাই
হ্যাঁ
এটা ক্যাকটাস ফুল না বাবা?
এটা কি ফুল?
অনেক বড় নদী, দেখতেই পাচ্ছেন পিছনের সিনারিটা কত সুন্দর লাগছে, অসাধারণ এক সিনারি। এই চলে আসলাম সিম ছিঁড়ে।
মা তোমার দেখো তোমার গালে কি লেগেছে এই পাশে।
এদিকে মেয়ে দেখো আমার গালে কি লাগাই দিছে।
আগে তো।